দেখে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। হঠাৎ করেই নেমে আসলো খোলা মাঠে। উড়ন্ত চিল যেন সামনে এসে পড়ল। দেখে অবাক করা কাণ্ড মনে হলেও এটাই বাস্তবে মেনে নিতে হয়েছে। তবে ক্যামেরা বন্দি করে নিয়েছি সেই দুপুরবেলার চিত্রটি, যে সবসময় উড়ে থাকে আকাশে, এখন দেখা গেল নিচে নেমে এসেছে। হয়তোবা ক্ষুধার্ত অবস্থায়, নয়তো কোনো শারীরিক অসুস্থতায়। তবে দেখে অনেকটা ভালো লাগলেও দেখছেন হাজারো দর্শনার্থী। ভালোবাসার প্রতিচ্ছবি যেন নেমে এসেছে। মানুষের হাতে দেওয়া খাবার সে কখনো না খেলেও এবার নিজ চোখে দেখতে পেলাম সেই পাখিটির অবাক করা কাণ্ডই। এই সুন্দর পরিবেশে মন জুড়াতে যেন আরেকটি দৃশ্য দেখতে পেলাম সেই নিজ চোখেই। পাখিটিকে কোনো একটা ভাই খাবার দিয়ে যাচ্ছেন। সকাল থেকে সন্ধ্যা যে আকাশের উপরে উড়ে বেড়াতো, আজ সেই দেখা গেল তাকে মাটিতে। মনে হচ্ছে শারীরিক অবস্থা খুব বেশি একটা ভালো নেই পাখিটির। Rajib Ahmed, RSP Media, Ishwarganj.